সো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার ব্যাক সাইডে যে সেট আপটা দেখতে পাচ্ছ, তো একদম নতুন সেট আপ। তো কোন ক্যাবিনেট থেকে বানানো হয়েছে ঠিক জানি না আমি, ঠিক আছে, কেননা কোনো লোগো দেওয়া নেই। তো আগামীকাল কিন্তু সেট আপটা টেস্টিং রয়েছে মিলন বাজার ধান্যগড়াতে, ঠিক আছে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই সেট আপটা, ঠিক আছে। তো দেখো ব্যাক ক্যামেরায় দেখে নাও। তো বন্ধুরা দেখে নাও, ঠিক আছে। তো পুরো 18 18ই সেট আপ, নিচেও তো 18 এবং উপরেও তো 18 রয়েছে, ঠিক আছে। তো এখন শুধু সেট আপ থাকানো হয়েছে, আজকে বিকালে মেশিনগুলো থাকানো হবে। আর কাল সকাল 8টা থেকে কি 10টা থেকে, 9টা 10টা থেকে কিন্তু সেট আপ একদম চালু হয়ে যাবে বিকেল 5টা পর্যন্ত। তার অধিক বাজবে না, কেননা দেখতে পাচ্ছ একদম পাড়া গাঁয়ের ভিতরে, ঠিক আছে, একদম গ্রামের ভিতরে একদম সেট আপটি থাকানো হয়েছে। তাই সন্ধে হওয়ার আগে কিন্তু সেট আপটি বন্ধ করে দেবে, ঠিক আছে। তো সবে এখন সেট আপ থাকানো রয়েছে, তো এটা কাল থেকে থাকানো রয়েছে। আর আমি আজকে এসেছি, আজকে তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি, ঠিক আছে। তো সেট আপটি এখন জাস্ট থাকানো রয়েছে, মেশিন এখনও থাকানো হয়নি। তো মেশিন বিকালের দিকে থাকানো হবে, থাকানোর পরেই কিন্তু আগামীকাল কিন্তু টেস্টিং রয়েছে। যারা আসবে চলে আসতে পারো মিলন বাজার ধান্যগড়াতে, ঠিক আছে। তো এখন এইগুলো এখন লাগানো ঢাকানো রয়েছে, তো তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এখন ঢাকানো রয়েছে, তো কিছু তো কালকে যখন আসবো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি হয়েছে। তো ব্যাক সাইডে দেখে নাও, পুরো একদম দানব রূপে কিন্তু দাঁড়িয়ে আছে সেটআপটা। আর এই হচ্ছে তার গোডাউন, ঠিক আছে। তো মা রেণুকা মিউজিকের গোডাউন হচ্ছে এইটা। আর এখানে তার ডিজি রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু রয়েছে, জাস্ট মেশিনগুলো ফিটিং হবে এবং টেস্টিং হবে আগামীকাল, ঠিক আছে। তো এখন ডিজিটা ঢাকানো রয়েছে, নিজস্ব ডিজি এটা মনে হচ্ছে, কেননা পেপার ঢাকানো রয়েছে এবং অনেকদিন মনে হচ্ছে রয়েছে তাই, ঠিক আছে। তো এখন দেখে নাও বেল্ট টেল্ট সমস্ত কিছু প্রায় প্রায় কমপ্লিট হয়ে আছে। জাস্ট মেশিনগুলো থাকানো হবে, মেশিনগুলো থাকানোর পরেই কিন্তু সেট আপটি টেস্টিং হবে। তো টেস্টিংয়ের সময় তো থাকছি আমি, এবং যারা আসবে চলে আসতে পারো মিলন বাজার ধান্যগড়াতে। একদম নতুন সেট আপ, ঠিক আছে। এর পুরানো একটা সেট আপ ছিল, ওই সেট আপও রয়েছে এবং এই সেট আপও রয়েছে। এটা একদম নতুন সেট আপ, স্পিকার টিকার সমস্ত কিছু নতুন।
তো লুকসটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবে এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর এর টেস্টিং ভিডিও পেতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো, যখন টেস্টিং হবে টেস্টিং ভিডিও নিয়ে আসবো। এখনকার ভিডিও এই পর্যন্ত।
আমি এইটা ব্যবস্থা।